খাওয়ার পরে পরেই এই ৫টি কাজ করলে আমরা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারি। চলুন জেনে নেই এমন ৫টি জিনিস যেগুলো আমাদের খাওয়ার পর পর এড়িয়ে চলা উচিত। পানির অতিরিক্ত সেবন। খাবারের পরে পরে অতিরিক্ত পানি পান করলে হজমের এনজাইমগুলি পাতলা হয়ে যায়, যার ফলে খাবার ঠিকমতো হজম হয় না। বেশি পানি পান করতে চাইলে ৩০ মিনিট অপেক্ষা করুন। ধূমপান তো এমনিতেই আমাদের শরীরের জন্য অন্যতম ক্ষতির কারণ, আর খাবারের পর ধূমপান করা আরও বেশি ক্ষতিকর, কারণ এই সময় শরীরের রক্ত সঞ্চালন বাড়ে এবং টক্সিন সহজে শোষিত হয়, যার ফলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। চা বা কফি পান। চায়ের ট্যানিন আয়রনের শোষণ ব্যাহত করে, ফলে রক্তে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে, বিশেষ করে যারা অ্যানিমিয়ার রোগী। ঘুমিয়ে পড়া। খাবার পরপরই শুয়ে পড়লে খাবার হজম হতে সময় লাগে এবং এর ফলে গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। এক্সারসাইজ বা দৌড়ানো। খাবার পরপরই ব্যায়াম করলে বা দৌড়ালে হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে এবং এর ফলে পেট ব্যথা বা গ্যাস্ট্রিক হতে পারে। খাবার পরপর অন্তত পক্ষে ৪৫ মিনিট থেকে ১ ঘন্টা বিরতি দিন। খাওয়ার পরে পরেই আপনার এ ধরনের কোনো অভ্যাস থাকলে কমেন্ট করে জানান। সাবধান হন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যেন অন্যরাও সাবধান হতে পারে। Thank you guys for watching. Do follow me for more videos like this.